আমরা যখন বিশ্বজুড়ে ইন্টারনেট স্বাধীনতা আর কানেক্টিভিটির প্রশংসা করছি, তখন স্পেসএক্স পৃথিবীর চারপাশে ছড়িয়ে দিচ্ছে হাজার হাজার স্যাটেলাইট। আমাদের মাথার উপর ঘুরছে অদৃশ্য নজরদারি ব্যবস্থা। starlink কি কেবলই ইন্টারনেট সার্ভিস, নাকি এর পেছনে লুকিয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটি বড় গেম প্ল্যানের অংশ?
Elon, if you could get up and uh, explain where you are, how you're doing, and how much we're cutting, and it's an honor to have you.
Starlink Elon musk এর মালিকানাধীন স্পেসএক্সের একটি প্রজেক্ট। উদ্দেশ্য পৃথিবীর প্রতিটি প্রান্তে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেয়া। প্রশ্ন হলো, এত মহানুভবতা কেন? starlink ইতোমধ্যে বহু দেশে প্রবেশ করেছে। সেসব দেশের স্থানীয় ইন্টারনেট কোম্পানিগুলো মোটামুটি ধ্বংসের দ্বার প্রান্তে, কারণ স্টারলিংকের সিগন্যাল স্যাটেলাইট থেকে আসে, এটি স্থাপনে জমি ও কেবল প্রয়োজন হয় না। ফলে এই একচেটিয়া সুবিধা নিয়ে starlink হয়ে উঠছে ডিজিটাল কর্পোরেট উপনিবেশবাদের নতুন হাতিয়ার। আমরা কি জানি এই স্যাটেলাইটগুলোর মাধ্যমে আমাদের ডেটা কোথায় যাচ্ছে, কারা অ্যাক্সেস পাচ্ছে? একটি মার্কিন প্রাইভেট কোম্পানি যদি পৃথিবীর প্রতিটা কোণ থেকে তথ্য নিতে পারে, তবে ব্যক্তিগত নিরাপত্তা আর রাষ্ট্রের গোপনীয়তা কিভাবে রক্ষা পাবে? starlink শুধু সাধারণ মানুষের জন্য না, ইউক্রেন যুদ্ধে এর ব্যবহার প্রমাণ করেছে যে এটি সামরিকভাবে ব্যবহারযোগ্য। যুদ্ধক্ষেত্রে স্টারলিংকের মাধ্যমে ড্রোন নিয়ন্ত্রণ, সেনা অবস্থান নির্ধারণ, এমনকি তথ্য প্রচার করা হয়েছে। ভবিষ্যতে যদি এই প্রযুক্তি কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হয়, যদি কোনো রাষ্ট্র starlink বন্ধ করতে চায়, সেটা কি সম্ভব? স্পেসএক্স ইতোমধ্যে হাজার হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। কক্ষপথে তৈরি হচ্ছে স্যাটেলাইট জ্যাম। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, এভাবে চলতে থাকলে ভবিষ্যতে মহাকাশ পর্যবেক্ষণ করা কঠিন হয়ে পড়বে, স্যাটেলাইট দুর্ঘটনার ঝুঁকিও বাড়বে। elon musk এর starlink কি সত্যি কল্যাণকর প্রযুক্তি, নাকি এটি বিশ্বব্যাপী তথ্য নিয়ন্ত্রণ, ব্যবসায়িক দখলদারিত্ব আর সামরিক আধিপত্যের আরেকটি হাতিয়ার? প্রযুক্তির নামে যদি নতুন উপনিবেশ তৈরি হয়, তাহলে প্রশ্ন তোলা দরকার, starlink কি মুক্তির নামে বন্দিত্ব? এস এম বাবু, সংবাদ মুহূর্ত।
Um, I think we're, we're headed to uh, a radically